প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna WBBHSC academy YouTube চ্যানেলে। তোমাদের HS 2026-কে সামনে রেখে পরপর আপডেট বেরিয়ে আসছে পর্ষদের তরফ থেকে। ঠিক তেমনিভাবে একটি গুরুত্বপূর্ণ আপডেট আবারও বেরিয়ে এলো, সেটা হচ্ছে HS 2026 যে তোমাদের হবে, অর্থাৎ ক্লাস টুয়েলভের সেমিস্টার ওয়াইজ দিক দিয়ে ধরতে গেলে ফোর্থ সেমিস্টার, ওকে। তো ভোটের জন্য এগিয়ে আসছে উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষা, অর্থাৎ তোমাদের HS পরীক্ষা, অর্থাৎ ফাইনাল পরীক্ষা। এই বিষয়ের ওপর কী আপডেট এসছে? তো বিধানসভা নির্বাচনের জন্য এগোচ্ছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকও সম্ভবত এগিয়ে আসতে পারে, সেটা আলাদা ব্যাপার। মাধ্যমিকটা এখনও কোনো আপডেট আসেনি, এইচএসটা এসছে। কি বলা রয়েছে দেখে নাও। হাতে গোনা 3 মাস, তার মধ্যেই শেষ হতে চলেছে দ্বাদশ শ্রেণীর বিশাল পাঠ্যক্রম। কারণ 2026-এর বিধানসভা নির্বাচন, এর জেরে নির্ধারিত সময়ের আগেই এগিয়ে আসছে উচ্চ মাধ্যমিক, ঠিক আছে। চূড়ান্ত সেমিস্টার পরীক্ষা আগামী 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে। ফলে সিলেবাস শেষ করা নিয়ে গভীর দুশ্চিন্তায় রয়েছে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবক মহল। তারপর দেখো আরও বলা রয়েছে, এই বছর থেকেই প্রথম সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে উচ্চ মাধ্যমিকে। নিয়ম অনুযায়ী প্রতিটি সেমিস্টারের আগে 6 মাস পঠন পাঠনের সময় পাওয়া উচিত, কিন্তু নির্বাচনের কারণে পরীক্ষা এগিয়ে আসায় এই সময় পাওয়া যাচ্ছে না। স্কুল বন্ধ থাকছে পুজোর জন্য প্রায় গোটা অক্টোবর মাস। সরকারিভাবে পঠন পাঠন শুরু হবে 25শে অক্টোবর, অর্থাৎ শিক্ষকের হাতে সময় পাচ্ছে 3 মাস শিক্ষকের আর কি, যার ফলে রয়েছে, অর্থাৎ শিক্ষকেরা হাতে সময় পাচ্ছে 3 মাস, যার মধ্যে রয়েছে নানান পরীক্ষা ও নানান ছুটি, মানে এই 3 মাসের মধ্যে বেসিক্যালি। বিষয় সময়সীমা প্রভাব, পঠন পাঠন সম্ভাব্য তারিখ 25শে অক্টোবর চলতি বছর হতে পারে 90 দিন সময়ের মধ্যে, অর্থাৎ 3 মাস সময়ের মধ্যে। উচ্চ মাধ্যমিক শুরু 12ই ফেব্রুয়ারি, স্বাভাবিক সময়ের চেয়ে 1 মাস এগিয়ে এসছে। মাধ্যমিক টেস্ট 3 থেকে 13ই নভেম্বর, দ্বাদশের ক্লাস ব্যাহত হবে। পঞ্চম থেকে নবমের পরীক্ষা ডিসেম্বরের প্রথম ও দ্বিতীয় সপ্তাহ হয়ে ক্লাস বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। তারপর দেখো শীতাবকাশ ছুটির জন্য অন্যান্য পর্যায়ক্রম, অর্থাৎ ডিসেম্বর মাসটা শীত অবকাশ, মানে শীতের ছুটিটা থাকে, অর্থাৎ জানুয়ারি মাস পর্যন্ত, জানুয়ারি 1 তারিখ আগে অবধি, 2 তারিখে তোমাদের স্কুল খুলে, তো বুক ডে দিয়ে। তা এটা হচ্ছে তোমার 70 থেকে 75 দিন সময় পাবে না ছাত্রছাত্রীরা দিক দিয়ে। তো বিভিন্ন কারণের জন্য শিক্ষক শিক্ষিকা মহলের দাবি, এখনও পর্যন্ত ক্লাস শুরুই করা যায়নি, সিলেবাস শেষ করা তো দূরের কথা, হাতে মাত্র 90 দিন সময় রয়েছে। এই সময়ের মধ্যে সিলেবাস শেষ করা অত্যন্ত কঠিন কাজ। স্কুলে ছাত্রছাত্রীরা কোনো ভরসা পাচ্ছে না, নিজেদেরকেই সমস্ত পড়াশোনা সিলেবাস কমপ্লিট করাতে হবে। এত কম সময়ের মধ্যে নতুন সিলেবাস অনুযায়ী প্র্যাকটিক্যাল থিওরি সমস্ত পঠন পাঠন শেষ করা কার্যত অসম্ভব, বিশেষ করে বিজ্ঞান বিভাগের পড়ুয়াদের, যেখানে গণিত ও ফিজিক্সের মতন পেপারগুলো রয়েছে, তারা তার সাথে ছাত্রছাত্রীদের প্রজেক্ট ওয়ার্কও করাতে হচ্ছে। তো এই নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা রয়েছে। তো সংসদের বক্তব্য ও আপডেট কী এসছে? যদিও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংসদের সচিব প্রিয়দর্শনী মল্লিক পড়ুয়াদের সিলেবাস নিয়ে দুশ্চিন্তা করতে না বলেছে, পড়াশোনা চালিয়ে যেতে বলেছে এবং পরামর্শ দিয়েছেন। এই মুহূর্তে পরীক্ষার সময় ও সিলেবাস পরিবর্তন করার সুযোগ নেই। তবে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য অভিভাবক ও পড়ুয়াদের দাবিগুলি বিবেচনা করে দেখে আশ্বাস দিয়েছেন। এখন দেখার যে হাতে থাকা এই সামান্য সময়ের মধ্যে, অর্থাৎ 3 মাস সময়, অর্থাৎ 90 দিন, এই 90 দিনের মধ্যে শিক্ষা সংসদ ছাত্রছাত্রীদের ওপর থেকে সিলেবাসের বাড়তি চাপ কমাতে কোনো সহায়ক পদক্ষেপ নেয় কিনা। এই আপডেটটি বেরিয়ে এলো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এইরকমই সমস্ত প্রকার উচ্চ মাধ্যমিকের আপডেট পেতে। উচ্চ মাধ্যমিকের তোমাদের বেশ কয়েকটি আমরা ক্লাস করে দিয়েছি সিলেবাস ধরে ধরে, অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখে নিও 2026 উচ্চ মাধ্যমিককে লক্ষ্য করে। এই চ্যানেলে তোমরা একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী সমস্ত বিষয়ের ক্লাস পাবে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।